নমস্কার, আরবান হোমসের পক্ষ থেকে আরও একটি নতুন প্রপার্টি ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি Patuli কেন্দুয়াতে, যেখানে আপনাদের একটি আন্ডার কনস্ট্রাকশন সেমি কমপ্লেক্সের প্রপার্টি দেখাবো, যেখানে আপনারা টোটাল ফ্ল্যাট পাচ্ছেন পার ফ্লোরে 6টা করে। তো আসুন আজকের যে ফ্ল্যাটটা দেখাবো আপনাদের, 3 BHK third ফ্লোরে একটি 1250 স্কোয়ার ফিটের 3 BHK, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন Patuli কেন্দুয়াতে। আসুন এবারে ফ্ল্যাটটি আপনাদের দেখাই। এখানে আপনারা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা সিঁড়ি, এর সাথে এদিকে আপনারা লিফট পেয়ে যাচ্ছেন, এটা লিফট। এবং এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন লিভিং স্পেস। এটা এখানে লিভিং ডাইনিং পুরোটাই সেপারেট আছে। এটা লিভিং স্পেস, লিভিং স্পেসের সাথে একটা আপনারা পেয়ে যাচ্ছেন উইন্ডো, এবং এর সাথে এদিকে পাচ্ছেন ডাইনিং স্পেস। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটাও স্পেশিয়াস ডাইনিং। এবং এদিকে পেয়ে যাচ্ছেন আপনারা কাভার্ড কিচেন, এটা হচ্ছে কিচেন। এবং ডাইনিং এর সাথে আপনারা এদিকে একটা বেডরুম পাচ্ছেন, যেটা মাস্টার বেডরুম, 12 বাই 12 স্কোয়ার ফিটের মাস্টার বেডরুম। এবং এখানেও আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং এখানে ওয়ার্ড্রপের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এবং এদিকে আসছে অ্যাটাচ টয়লেট। এবং এদিকে পেয়ে যাচ্ছেন আরেকটি বেডরুম। এই বেডরুমটাও আপনাদের 12 বাই 12 স্কোয়ার ফিটের, এবং এই বেডরুমেও আপনারা দুটো উইন্ডো পাচ্ছেন, ওয়ার্ড্রপের পয়েন্টও পাচ্ছেন, এবং সাথে ব্যালকনি যাওয়ার একটা গেটও থাকছে। ঠিক হচ্ছে ব্যালকনি। এবং এই দিকটা আর একটি কমন বেডরুম, তো আপনাদের 13 বাই 12 স্কোয়ার ফিটের বেডরুম। এই রুমেও দুটো উইন্ডো পাচ্ছেন এবং একটি ওয়ার্ড্রপের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। ব্যালকনিতে আপনি দুটো বেডরুম থেকেই যেতে পারছেন, দুটো কমন বেডরুম থেকেই। তো এই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন থার্ড ফ্লোরে 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র 5500 টাকা পার স্কোয়ার ফিট রেটে। তো আর দেরি না করে যারা Patuli এরিয়াতে প্রপার্টি দেখছেন 3 BHK, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই ভালো। এবং এদিকে পেয়ে যাচ্ছেন আপনারা কমন টয়লেট, এটাও বেশ বড় কমন টয়লেট।
এই প্রপার্টিটি হ্যান্ডওভার হচ্ছে আপনাদের 2025 এপ্রিলে। তো যারা যারা সেমি কমপ্লেক্সের মধ্যে 3 BHK দেখতে চাইছেন পাটুলি এরিয়াতে, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই ভালো। আর দেরি না করে আরবান হোমসের সাথে যোগাযোগ করুন প্রপার্টি ভিজিটের জন্য।